নমস্কার বন্ধুরা, Rumar Hensel-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি লোটে শুটকির ভর্তা। এখানে আমি শুটকি মাছ নিয়েছি, ছোট ছোট পিস করে আমি উষ্ণ গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ভালো করে ধুয়ে নেব। মাছটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব নুন, হাফ চামচ দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি মাছগুলো গুঁড়ো করে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সিং জার, তার মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। মাছগুলো আমি এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এবার পেঁয়াজটা ভেজে নেব। 100 গ্রাম শুটকি মাছের জন্য আমি 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর একটু নুন। এবার ভালো করে ভেজে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 2 চামচ। ভালো করে নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নেব। পেঁয়াজ আর মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গুঁড়ো করা মাছটা। মাছটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে দেব। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো 3-4টে। ভালো করে এবার নেড়ে দেব।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লোটে শুটকির ভর্তা। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।